ভিউ ফাইন্ডারে চোখ রেখে ফটোগ্রাফার গঙ্গাধরবাবু হতবাক। বিস্ময়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। তিনি দেখলেন সব কিছুই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না কেবল লাহিড়ী বাবাকে। তখন গঙ্গাধরবাবু ক্যামেরা ফেলে যোগীরাজের পা জড়িয়ে ধরে বললেন, আপনার যোগের কাছে যন্ত্রের কারিকুরি খাটাখাটুনি সব বৃথা। আপনি এই অধমকে আপনার চরণে ঠাঁই দিন। নমস্কার, জীবনপঞ্জী ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব বিখ্যাত যোগীবর শ্যামাচরণ লাহিড়ী তথা লাহিড়ী বাবার অলৌকিক জীবন কাহিনী। বন্ধুগণ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তা অবশ্যই আপনাদের সমৃদ্ধ করবে। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। 1828-এর 30শে সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ঘূর্ণি গ্রামে শ্যামাচরণ লাহিড়ী মহাশয় জন্মগ্রহণ করেন। শ্যামাচরণ মহাশয় যখন শিশু ছিলেন তখন তার মা মারা যান। তার মা ভগবান শিবের একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন। শ্যামাচরণবাবু মাত্র 3-4 বছর বয়সে গলা পর্যন্ত বালিতে সমাহিত হয়ে প্রায় ধ্যানে মগ্ন থাকতেন। তার যখন মাত্র 5 বছর বয়স তখন পূর্বপুরুষের বাড়ি বন্যায় নষ্ট হয়ে যাওয়ার ফলে পিতা ধার্মিক গৌরমোহন লাহিড়ী তাকে নিয়ে বেনারসে বসবাস শুরু করেন। তারপর সেখানেই তিনি তার জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করেন। মহাতীর্থ কাশীর পরিবেশ শ্যামাচরণবাবুকে প্রথম থেকেই ধর্মপ্রাণ করে তোলে। কাশীতে বসবাসকালীন শাস্ত্রপাঠ ও ধর্মসাধনায় বিশ্বাসী তার পিতা গৌরমোহন বালক শ্যামাচরণকে বেদজ্ঞ মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ নাগভট্টের কাছে কিছুকাল বেদ শিক্ষার্থী রূপে পাঠান। গঙ্গা স্নান করে বেদপাঠ এবং পূজা তাঁর দৈনন্দিন রুটিনের অংশ ছিল। গৌরমোহন প্রাচীন ধর্ম সংস্কৃতিতে বিশ্বাসী হলেও শ্যামাচরণকে শিশুকাল থেকেই উর্দু এবং হিন্দি অধ্যয়ন করান। পরে সরকারি সংস্কৃত কলেজে বাংলা, সংস্কৃত, ফার্সি এবং ইংরাজি বিষয়েও অধ্যয়ন করান। শ্যামাচরণবাবুর বয়স যখন মাত্র 18 বছর, 8 বছরের বালিকা কাশীমণির সঙ্গে তার বিবাহ হয়। তাদের দুই পুত্র ছিল, তিনকড়ি এবং দুকড়ি, এবং তিন কন্যা, হরিমতি, হরিকামিনী এবং হরিমোহিনী। তার দুই পুত্রকে সাধু সন্ত হিসাবে মানা হতো। শালিখার পণ্ডিত বংশীয় তার স্ত্রী পরবর্তী সময়ে তার শিষ্যা হয়ে ওঠেন এবং স্নেহভরে গুরুমা হিসাবে পরিচিত ছিলেন। 23 বছর বয়সে শ্যামাচরণবাবু পূর্ত দপ্তরে কর্মচারী হিসাবে কাজ শুরু করেন এবং 1861 সালে তাকে হিমালয়ের পাদদেশে রানীক্ষেতে বদলি করা হয়। এক সন্ধ্যায় শ্যামাচরণবাবু পাহাড়ে হাঁটছিলেন। এমন সময় তিনি একটি কণ্ঠস্বর শুনতে পেলেন যা তার নাম ধরে ডাকছে।
হঠাৎ তিনি লক্ষ্য করলেন দূর থেকে একজন সাধু তাকে ডাকছেন। সাধু তার কাছে এসে বললেন, তুমি কি আমাকে চিনতে পারছো, আমার ছেলে? তারপর তিনি শ্যামাচরণের বাবা এবং দাদার নাম উচ্চারণ করলেন। এরপর সাধুটি তাকে একটি গুহায় নিয়ে গেলেন এবং একটি ত্রিশূল, একটি পবিত্র জলের পাত্র, একটি সিংহের চামড়া, একটি বাঘের চামড়া এবং কিছু পুঁথি দেখিয়ে তিনি বললেন, তুমি কি এগুলো চিনতে পারছো? এগুলো সব তোমার। কিন্তু শ্যামাচরণবাবু হতবাক হয়ে গেলেন। সাধু তখন শ্যামাচরণের মেরুদণ্ডে হাত রাখলেন। হঠাৎ শ্যামাচরণবাবু তার গুরুকে চিনতে পারলেন। সাধু বললেন, আমার নাম বাবাজি। তুমি পূর্বজন্মে আমার প্রিয় শিষ্য ছিলে। তুমি একটি উচ্চ অবস্থায় সমাধিও অর্জন করেছিলে। আমি চাই তুমি নিজের আধ্যাত্মিক জীবন সম্পূর্ণ করো। এই কথা শুনে শ্যামাচরণ মহাশয় কাঁদতে কাঁদতে বললেন, তিনি আর বাড়ি ফিরতে চান না। কিন্তু বাবাজি বললেন, তোমাকে অবশ্যই ফিরতে হবে। কারণ বাবাজি চেয়েছিলেন তার শিষ্য গৃহস্থদের আরও ভালো ও পবিত্র জীবনযাপনের পথ দেখাক। বিস্ময়কর দ্রুততার সঙ্গে শ্যামাচরণবাবু যোগ সাধনায় গূঢ় শক্তি প্রাপ্ত হলেন। প্রতিদিন অফিসের কাজ সাঙ্গ হলে তিনি যোগ সাধনায় বসতেন। সহকর্মীরা প্রথমে তাকে বুঝতে পারেননি। ঊর্ধ্বতন অফিসার তার নাম দিয়েছিলেন পাগলাবাবু। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যে অফিসার তাকে ওই নামে ডাকতেন সেই অফিসারই একদিন শ্যামাচরণের অনুরক্ত হয়ে পড়তেন। একবার শ্যামাচরণবাবু যোগ বলে এক সাহেবের ইংল্যান্ড নিবাসী স্ত্রীর রোগ মুক্তিও ঘটান। শ্যামাচরণবাবু সর্বজীবে নারায়ণকে দেখতে পেতেন, এমনকি বদ ও পাপী লোককেও তিনি নমস্কার করতেন। ভক্তরা তাকে প্রণাম করলে তিনিও তাদের প্রণাম করতে উদ্যত হতেন। শ্যামাচরণ লাহিড়ীর সঙ্গে একবার তৈলঙ্গ স্বামীর সাক্ষাৎ ঘটে, যাকে কাশীর চলন্ত শিব বলা হতো। স্বভাবগম্ভীর তৈলঙ্গ স্বামী শ্যামাচরণকে দেখেই খুব আহ্লাদিত হন এবং তাকে বুকে জড়িয়ে ধরেন। পরে স্বামীজি তার শিষ্যদের বলেছিলেন, শ্যামাচরণ যে কত বড় যোগী সাধারণভাবে তা টের পাওয়া যায় না। উনি অত্যন্ত উচ্চমার্গে পৌঁছে যাওয়া সিদ্ধ পুরুষ। শ্যামাচরণ যোগ বলে অনেককে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত করেন, মৃত প্রায়কে প্রাণ দান করেন। একজন চিকিৎসক তার এই বিস্ময়কর ক্ষমতা দেখে হতবাক হয়ে পড়লে যোগীবর তাকে বলেছিলেন, আধুনিক বিজ্ঞানের শক্তি সীমিত, বিজ্ঞান সেখানে পৌঁছাতে পারে না। লাহিড়ী বাবা কখনো নিজের ফটো তুলতে দিতেন না, এমনকি কেউ ফটো তোলার প্রস্তাব নিয়ে এলে তিনি সরাসরি তাকে না বলে দিতেন এবং তারা চলে গেলে যেন হাঁপ ছেড়ে বাঁচতেন।
কিন্তু একবার কাশীতে তার একদল ভক্ত তাকে এ ব্যাপারে খুব পীড়াপিড়ি করতে থাকায় তিনি সম্মতি দিলেন। স্থানীয় নামকরা ফটোগ্রাফার গঙ্গাধরবাবু এলেন, কিন্তু ভিউ ফাইন্ডারে চোখ রেখে গঙ্গাধরবাবু হতবাক। বিস্ময়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। তিনি দেখলেন সব কিছুই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না কেবল লাহিড়ী বাবাকে। এরপর ফটোগ্রাফার যোগীরাজের পা জড়িয়ে ধরে বললেন, আপনার যোগের কাছে যন্ত্রের কারিকুরি, খাটাখাটুনি সব বৃথা। আপনি এই অধমকে আপনার চরণে ঠাঁই দিন। লাহিড়ী বাবা তখন স্মিত হাসলেন এবং ছবি তুলতে দিলেন। তার সেই অবয়বখানি এখন বহুল প্রচারিত একমাত্র ছবি। যোগীরাজ তার ভক্তদের নিষ্ঠার সঙ্গে সংসার ধর্ম পালন করতে বলতেন। পরমহংস যোগানন্দ লিখেছেন, ফুলের সৌরভ যেমন চেপে রাখা যায় না, তেমনি অত্যন্ত সঙ্গোপনে একটি আদর্শ গৃহী হিসাবে বাস করেও লাহিড়ী মহাশয় তার অন্তর সৌরভ চেপে রাখতে পারেননি। ভারতের সকল স্থান থেকে ভক্ত মধুকরবৃন্দ সেই জীবন্মুক্ত মহাগুরুর উপদেশ মকরন্দ পানের লোভে তার চারপাশে এসে সমবেত হতে লাগলেন। এই মহান গৃহীগুরুর সুসামঞ্জস্য জীবন হাজার হাজার নরনারীর অনুপ্রেরণা হয়ে ওঠে। পরমহংস যোগানন্দের মাতাপিতা লাহিড়ী মহাশয়ের শিষ্য ছিলেন। শিশু অবস্থায় তার মা তাকে গুরুর বাড়িতে নিয়ে আসেন। শিষ্যকে আশীর্বাদ করে লাহিড়ী মহাশয় বলেছিলেন, মা জননী, তোমার ছেলে একজন যোগী হবে, আর আধ্যাত্মিক ইঞ্জিনের মতো সে বহু লোককে ভগবানের রাজ্যে টেনে নিয়ে যাবে। তিনি বলতেন, সংসার করেও মানুষ ঈশ্বরের আরাধনা করতে পারে, আর যোগ সাধনা করতে হবে গোপনীয়তার সঙ্গে। তিনি তার একজন শিষ্য পঞ্চানন ভট্টাচার্যকে ক্রিয়াযোগের শিক্ষার বিস্তার ঘটানোর জন্য কলকাতায় একটি সংস্থা চালু করার জন্য অনুমতি দিয়েছিলেন। আর্য কমিশন ইনস্টিটিউশন অন্যান্য আধ্যাত্মিক বই সহ গীতাতে লাহিড়ী বাবার ব্যাখ্যা এবং গীতার বাংলার অনুবাদ প্রকাশিত করেন। লাহিড়ী বাবা নিজে বাংলা ও হিন্দিতে গীতা থেকে উদ্ধৃত অংশ সমেত হাজার হাজার ছোট ছোট বই মুদ্রিত করেন এবং বিনামূল্যে বিতরণ করেন। সে সময় এটি একটি বিরল ধারণা ছিল। মৃত্যুর কয়েক মাস আগে যোগীরাজ তার স্ত্রী কাশীমণিকে ডেকে বললেন, দেখো, আমার যাবার সময় ঘনিয়ে এলো, অন্য লোকে আমি যাবার পর কিন্তু শোক করতে পারবে না। 1895 সালে তিনি তার শিষ্যদের একত্রিত করতে শুরু করলেন। তাদের মধ্যে কেউ কেউ জানতে পারে যে তিনি শীঘ্রই শরীর ছেড়ে যাবেন। 1895 সালের 26শে সেপ্টেম্বর লাহিড়ী বাবার মৃত্যুর কিছুক্ষণ আগে তিনি শুধুমাত্র বলেছিলেন, আমি বাড়ি যাচ্ছি, সান্ত্বনা পাও, আমি আবার আসব। এরপর উত্তর দিকে তিনি তার শরীরকে প্রায় তিনবার ঘোরালেন এবং সচেতনভাবে তার শরীর ত্যাগ করে মহাসমাধি নিলেন।
বন্ধুরা, বিখ্যাত যোগীবর শ্যামাচরণ লাহিড়ী তথা লাহিড়ী বাবার অলৌকিক জীবন কাহিনী আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় লাহিড়ী বাবার জয়।